হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব পানি দূষণের জন্য মূলত দায়ী কে, আর 2 নম্বর হলো পরিবেশের সকল জীব হুমকির সম্মুখীন হচ্ছে কেন। আচ্ছা, তাহলে পানি দূষণের জন্য মূলত দায়ী কে সেটা আমরা প্রথমে আগে জানব। আচ্ছা, পানি দূষণের জন্য মূলত মানুষই দায়ী। পানি দূষণের জন্য মূলত কি মানুষ দায়ী। আচ্ছা, পরিবেশের সকল জীব হুমকির সম্মুখীন হচ্ছে কেন? সকল উদ্ভিদ ও প্রাণী নিয়ে পরিবেশের জীব উপাদান গঠিত। দূষণের ফলে পরিবেশের সকল জীব উপাদান ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে মানুষ সহ সকল জীব পরিবেশের হুমকির সম্মুখীন হচ্ছে। তাহলে আমরা কি শিখলাম যে সকল উদ্ভিদ ও প্রাণী নিয়ে পরিবেশের জীব উপাদান গঠিত। তাহলে আমাদের যে পরিবেশের জীব উপাদান, এটাতে কি উদ্ভিদও আছে, প্রাণীও আছে। যত প্রাণী যত উদ্ভিদ সব কিছু নিয়েই আমাদের এই জীব পরিবেশ গঠিত। তো এখন যখন পরিবেশ যখন দূষিত হয় তখন কি হয়, জীব উপাদান ক্ষতিগ্রস্ত হয়। তো জীব উপাদান যখন ক্ষতিগ্রস্ত হয় তখন আলটিমেটলি কী হয় যে মানুষ সহ সকল জীবই হুমকির মুখে পড়ে। এটাই ছিল আমাদের আজকের কোশ্চেন।